বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মাছের তেলের তরকারি। একদম খুবই ইজি রেসিপি আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে খুবই টেস্টি। তো এই মাছের তেলের তরকারি আলু বেগুন শিম দিয়ে বানাবো। তো কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর এই একটা তেলের তরকারি দিয়ে কিন্তু ভাত আপনার শেষ হয়ে যাবে এক থালা, কোনো কথাই হবে না। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। বন্ধুরা, মাছের তেলের তরকারির জন্য আমি এখানে তেল নিয়ে নিয়েছি, অনেকটাই বেশ অনেকটাই তেল আছে এখানে। আর এই দুটো পটকা আছে আর কি, আর এতগুলো তেল আছে। তো মাছের তেলটাও তো সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমি সবজিগুলো সব কেটে নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি কিছুটা শিম, আর এখানে একটা বড় সাইজের আলু এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই যে বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি এই যে। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি লম্বা করে, আর নিয়ে নিয়েছি টমেটো। তো আর বিশেষ কিছু লাগবে না, কিন্তু খুবই ইজি রেসিপি আর খেতে খুব দারুণ। তো প্রথমেই আমি দেখুন এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। তো কড়াইতে প্রথমে দিয়ে দেবো আমি আলু। প্রথমে আলু দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো শিম, শিম দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বেগুন, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, তারপরে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার মাছের তেলগুলোকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছের তেলটাকেও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতন, এক চামচের মতন আমি হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ একটু লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খুব বেশি ভালো লাগে। তো দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তো তেল দিয়ে দিয়েছি। এবার এগুলোকে খুব একসঙ্গে এক ভালো করে মেখে নেব। তো এবার সব জিনিসগুলোকে খুব ভালো করে মেখে নেব হাত দিয়ে।
এটা খেতে এত দারুণ হয়, মানে একটা এই তরকারি থাকলে আর কিছু লাগবে না। আপনার গরম গরম ভাত এক এক থালা বলা ভুল হবে, তো আপনারা দু থালা ভাত খেয়ে নেবেন। তো দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এইভাবে কিন্তু খুব ভালো করে এটাকে মাখতে হবে। এটাতে কিন্তু কোনো জল দেওয়া হবে না, একদম এইভাবে এটাকে রান্না হবে। এটা কোনো জল দিতে হবে না এই তরকারিটাতে। তো দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এর ওপর থেকে আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। দেখুন চারখানা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও কম বেশি করতে পারেন। তো চলুন এবার রান্নার পর্যায়ে চলে যাব, মেন পর্যায়ে। তো দেখুন বন্ধুরা, কড়াইটা এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো এবার গ্যাসটাকে আমি অন করে দিলাম। তো অন করে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একদম কম আঁচে দশ মিনিট ঢেকে রাখবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দশ থেকে বারো মিনিট দশ মিনিট ঢেকে রেখে দেবো। একদম কম আছে, এটাতে কিন্তু কোনো জল দেওয়া হবে না, এটা কম আঁচেই সেদ্ধ হবে। তো ঢেকে দিয়েছি, একদম কম আছে এটা হচ্ছে। তো দশ মিনিট পর আমি এইভাবে রেখে দেবো, দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা কমিয়ে এই খুলে দিয়েছি। তো একদম কম আঁচেই ছিল, আমি মাঝখানে একবার নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন পুরো জিনিসগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসছে আর কি, সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে কিন্তু গ্যাসটাকে এখনো পর্যন্ত বাড়ালে হবে না, এইভাবেই কম আঁচে আছে এটাকে তৈরি করতে হবে। তো দেখুন একদম জল ছাড়া, আর এটা এত টেস্টি হয়, আপনারা বাড়িতে না বানালে বিশ্বাস করবে না। আর দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আবারও আমি ঢেকে দেব। এটার থেকে যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ এটাকে একদম কম আঁচে এইভাবে ভাজতে হবে। তো আবারও আমি ঢেকে দিচ্ছি এটাকে, আরও পাঁচ মিনিটের জন্য এইভাবে কম আঁচে ঢেকে রাখছি। দেখুন বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। মাঝে মাঝে কিন্তু আমি নাড়িয়ে দিয়েছি পুরো। আর দেখুন পুরো তেল বেরিয়ে গেছে একদম, আর এটা হয়েও গেছে। তো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এইরকম একটা তরকারি যদি থাকে না, তো মানে গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো হয়ে গেছে, এটাকে আমি একটু ভাজা ভাজাও করে নিয়েছি। তো আর ভাজা ভাজা করার দরকার নেই, পুরোটাই তেল বেরিয়ে গেছে আর হয়ে গেছে। তো এখন আমি এটাকে সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, সার্ভ করে নিচ্ছি, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন।
তো তৈরি হয়ে গেছে আমার তেলের তরকারি, রুই মাছের তেলের তরকারি শিম বেগুন আলু দিয়ে। তো বন্ধুরা, এরকম ধোয়া ওঠা তেলের তরকারি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, তা প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।